কি খুশি তো তোমরা? নিশ্চয়ই খুশি। তো ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমি, তোমরা তো আমার দুর্বলতা জানো। চাই না না আমি কিছু তোমাদের কাছে কোনোদিন। খারাপ সময়ের মধ্যে দিয়ে নিয়ে গেলেও তো কিছু চাইবো না কোনোদিন, জানো তোমরা। আচ্ছা, একটা কথার উত্তর দেবে? এই যা কিছু হচ্ছে, এত অভাব, কাজ নেই, কোনো নতুন কাজের অপরচুনিটি নেই, কোনো জায়গা থেকে কোনো ফোন কল আসছে না কাজের উদ্দেশ্যে, এই সব কিছুর পেছনে আমার দোষ কোথায়? না, আমি মানছি, আমি মানছি আমি কোনোদিন তোমাদের কাছে কিচ্ছু চাইনি, কারণ আমার চাইতে হয়নি। তোমরা আমাকে সবকিছু দিয়েছো। তাহলে আজ কেন? না, এই উত্তরটা তোমাদেরকে দেওয়া উচিত। একটা প্রশ্ন করেছি, আজকে যতক্ষণ তোমরা আমাকে এই প্রশ্নের উত্তর দেবে না, আমি ততক্ষণ এখান থেকে উঠবো না, কিছু খাবো না, কিছু করবো না। কি হলো, শুনতে পাচ্ছ না তোমরা? আরে বাবা, বাড়ি থেকে বাবা মাকে ছেড়ে এসে কলকাতায় কেন পড়ে আছি? অনেক স্বপ্ন আছে আমার, অনেক স্বপ্ন।
বাবা মাকে একটা বাড়ি বা একটা ফ্ল্যাট কিনে দেব। বাবার একটা বুলেটের খুব শখ, একটা স্বাবলম্বী মেয়ে হয়ে বাবা মায়ের এইটুকু শখ পূরণ করার সামর্থ্য আমার নেই। আমি বিশ্বাস হারাইনি তোমাদের প্রতি, কিন্তু আজকে তোমাদের এই প্রশ্নের উত্তর দিতেই হবে। আমি যে স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছি এর জন্য দায়ী কে? কেন ঘটছে এগুলো আমার সাথে? কানে শুনতে পারছো না তোমরা? কানে শুনতে পারছো না?
আমি সব শুনতে পাচ্ছি, আমি সব শুনতে পাচ্ছি, আমি সব শুনতে পাচ্ছি।
তুই শুধু কর্ম করে যা, তোর কর্মের ফল তুই একদিন ঠিক পাবি।
কিন্তু আমি তো কাজ করছিলাম।
ওটা তোর জন্য নয়।
আমি খুব মন দিয়ে কাজ করছিলাম। কোনো সময় কোনো সময় বলিনি যে আমি পারছি না। তাহলে তুমি থাকতে আমার সাথে কেন এরকম হলো?
যখন ওটা থেকে আরো কিছু খারাপ হতো, তার দোষটা তুই আমার উপরেই আরোপ করতিস। তোর সমস্যা কোথায় বলতো? যখন তুই আর পারিস না, যখন তুই হেরে যাস, তখন সব দোষটুকু আমার উপরে দিয়ে দিস। বরং তোর এটা ভাবা উচিত, যখন আমি তোকে দিয়ে অপেক্ষা করাই তখন তোর সফলতার স্থান অনেক শীর্ষে।
না না না, আমি আমি কাজ করতে চাই। আমি আমি বাবাকে একটা বুলেট দিতে চাই, আমার মাকে একটা বাড়ি দিতে চাই, একটা ছোট্ট বাড়ি, আমাদের তিনজনের একটা ছোট্ট সংসার।
আর এর থেকে বেশি কিচ্ছু চাই না আমার। আমি মন দিয়ে কাজ করতে চাই, যেখানে আমার দিন রাত সব টেঙ্গেল হয়ে যাবে। আমি মন দিয়ে, আমি প্রাণ দিয়ে কাজ করতে চাই।
আমার উপরে বিশ্বাস রাখ, যাই হয়ে যাক না কেন আমি তোর সাথে কখনো খারাপ হতে দিতে পারবো না। এখন শুধু নিজে কাজ কর। আর হ্যালো।
সবাই খেয়েছো?
না বাবা।
কটা বাজে দেখেছিস?
হ্যাঁ, এই তো খাবো।
খেয়ে নিয়ে ফোন কর বাবা।
আচ্ছা। পরিবারকে সময় দে।
কিন্তু।
জয় তারা, জয় মা তারা, জয় বাম, জয় মা তারা।